কালপুরুষের দ্বাদশ রাশি মীন, বৃহস্পতি স্বয়ং এই রাশির অধিপতি। ফলে মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য বৃহস্পতির এই বক্রতা এটা যে বিরাট উন্নতি নিয়ে আসছে তা কিন্তু নয়। বিভিন্ন দিক থেকে একের পর এক একের পর এক চাপ, সেটা কিন্তু মিনকে যথেষ্ট জর্জরিত করে রেখেছে। মিনের জন্য শ্বাস নেওয়া যেন কঠিন হয়ে দাঁড়িয়েছে। কষ্টে রয়েছেন মীন রাশি বা লগ্নের মানুষরা। দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার কারণে মীন রাশি বা লগ্নের মানুষরা যারা এতদিন প্রচণ্ড চাপে ছিলেন তারা একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে চেষ্টা করবেন। রোহিণী নক্ষত্রে বৃহস্পতি যে বিরাট স্বচ্ছন্দ তা কিন্তু কখনোই নয়, কারণ রোহিণীর অধিপতি চন্দ্র এবং চন্দ্রের সঙ্গে বৃহস্পতির পৌরাণিক সূত্র মতে একটা মতবিরোধ রয়েছে, এটা আমরা সকলেই জানি। মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো টাকা পয়সার দিক থেকেও কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করবার সময় পেশাগত ক্ষেত্রে কিছু পরিবর্তন সেটাও আমরা এক্সপেক্ট করতে পারি এবং এই পরিবর্তনটি কিন্তু পজিটিভ হবে। মীন রাশি মীন লগ্নের মানুষদের জন্য কর্মক্ষেত্রে কিছু শত্রুতা থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু সেই শত্রুতাগুলিকে মীন দমন করতে পারবেন। বক্রী বৃহস্পতি আপনার এনার্জি লেভেলকে বাড়িয়ে দেবে, কিন্তু পেশার ক্ষেত্রে আপনি অবশ্যই জনপ্রিয়তা হারাবেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। ফলে এই রাহু এবং কেতুর যে জটাজাল, তার মধ্যে মীন কিন্তু অনেকটাই ফেসে রয়েছেন, অনেকটাই বিপদগ্রস্ত অবস্থায় রয়েছেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদেরকে এই সময় নিজেদেরকে একটু পরিতৃপ্ত, হ্যাপি রাখার চেষ্টা করতে হবে। রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকা তারা নিজেদের কিছু একটা করবার দিকে এগিয়ে যেতে পারবেন। পেশাগত ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে রেবতীর কিন্তু একটা আলাদা জায়গা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। ওভারঅল মীন রাশি বা লগ্নের মানুষদের বিষয়ে যদি আমরা চিন্তা করতে চাই, সেই ক্ষেত্রে সময় কিন্তু বেশ খানিকটা পীড়াদায়ক। নিজের উপরে, নিজের কর্মের উপরে, নিজের পেশার উপরে, নিজের অস্তিত্বের উপরে, নিজের অ্যাক্টিভিটির উপরে যতটা সম্ভব নিয়ন্ত্রণ নিয়ে আসার চেষ্টা করতে হবে। যতটা সম্ভব কম উত্তেজিত হবেন, সেটাই কিন্তু আপনার জন্য ভালো এবং শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে।
আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ দেবগুরু বৃহস্পতির সঞ্চার নিয়ে আমরা আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি তিনি বৃষ রাশিতে রয়েছেন, এবার তিনি বক্র অবস্থা প্রাপ্ত হতে চলেছেন। এই বক্রী হওয়ার কারণে মৃগশিরা নক্ষত্রে তিনি 9 অক্টোবর বক্রী হবেন। এই বক্র অবস্থায় তার পশ্চাৎ গতি শুরু হবে। পেছনের দিকে চলতে চলতে 28শে নভেম্বর তিনি প্রবেশ করবেন রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্রে ফেব্রুয়ারি মাসের 4 তারিখে তিনি আবার মার্গী অবস্থা প্রাপ্ত হবেন। এই যে বৃহস্পতির বক্রী হওয়া, পুনরায় মার্গী হওয়া, তার গতিশীলতার পরিবর্তন, তার ইম্প্যাক্টের পরিবর্তন কতটা প্রভাব বিস্তার করবে মীন রাশি, মীন লগ্নের জাতক বা জাতিকাদের উপরে, সেটা আমরা জানার চেষ্টা করব। কালপুরুষের দ্বাদশ রাশি মীন, বৃহস্পতি স্বয়ং এই রাশির অধিপতি। ফলে মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য বৃহস্পতির এই বক্রতা এটা যে বিরাট উন্নতি নিয়ে আসছে তা কিন্তু নয়। সাড়ে সাতে চলছে, রাহু মীন রাশির ওপরেই অবস্থান করে রয়েছেন। শনি এবং রাহু ক্রমাগত একে অপরের দিকে অগ্রসর হচ্ছিলেন, কিন্তু এই মুহূর্তে শনিদেব তিনি বক্রী অবস্থায় রয়েছেন। ফলে মীন রাশি বা মীন লগ্নের মানুষ তারা কিন্তু চাপে রয়েছে। বিভিন্ন দিক থেকে একের পর এক, একের পর এক চাপ, সেটা কিন্তু মিনকে যথেষ্ট জর্জরিত করে রেখেছে। মিনের জন্য শ্বাস নেওয়া যেন কঠিন হয়ে দাঁড়িয়েছে। কষ্টে রয়েছেন মীন রাশি বা লগ্নের মানুষরা। যারা আমাদের সঙ্গে দেখা করতে আসছেন তাদের সঙ্গে কথা বলে আমরা বুঝতে পারছি সমস্যায় রয়েছেন তারা, এবং সেই সমস্যা হলো বেশ জটিল সমস্যা। প্রথমে খেয়াল রাখুন, বৃহস্পতি বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে মিনের এনার্জি লেভেল কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মিনের কিন্তু যথেষ্ট তেজ, যথেষ্ট ডমিনেটিং পাওয়ার আমরা দেখতে পাব। দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার কারণে মীন রাশি বা লগ্নের মানুষরা যারা এতদিন প্রচণ্ড চাপে ছিলেন তারা একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে চেষ্টা করবেন। তাদের মধ্যে ঘুরে দাঁড়ানোর একটা প্রবণতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রোহিণী নক্ষত্রে বৃহস্পতি যে বিরাট স্বচ্ছন্দ তা কিন্তু কখনোই নয়, কারণ রোহিণীর অধিপতি চন্দ্র এবং চন্দ্রের সঙ্গে বৃহস্পতির পৌরাণিক সূত্র মতে একটা মতবিরোধ রয়েছে, এটা আমরা সকলেই জানি। তাই দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশের সাথে সাথে অর্থাৎ 28শে নভেম্বরের পরে মিনের কিন্তু কিছু বাড়তি খরচ হবে। বেশ কিছু নতুন কমিউনিকেশন, বেশ কিছু নতুন বন্ধুত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু মনে রাখতে হবে এই বন্ধুত্বগুলি কিন্তু প্রপার ওয়েতে বিশ্বাসযোগ্য নয়। কিছু কিছু মীন রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে ক্ষমতা প্রদর্শনের একটা মানসিকতা তৈরি হতে দেখতে পাওয়া যাবে এবং এই ক্ষমতা প্রদর্শন করতে গিয়ে মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বেশ খানিকটা বিপদেও পড়তে পারেন। মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো টাকা পয়সার দিক থেকেও কিছু সমস্যা সৃষ্টি হতে পারে।
বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করবার সময় পেশাগত ক্ষেত্রে কিছু পরিবর্তন সেটাও আমরা এক্সপেক্ট করতে পারি এবং এই পরিবর্তনটি কিন্তু পজিটিভ হবে। মীন রাশি মীন লগ্নের মানুষদের জন্য কর্মক্ষেত্রে কিছু শত্রুতা থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু সেই শত্রুতাগুলিকে মীন দমন করতে পারবেন। বক্রী বৃহস্পতি আপনার এনার্জি লেভেলকে বাড়িয়ে দেবে। যে সমস্ত মানুষ ওবেসিটির কারণে ভুগছিলেন, একটু মোটা হয়ে যাচ্ছিলেন, তারা চাইছিলেন নিজেকে একটু কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে, প্রপার ডায়েটিং, কিছুটা এক্সারসাইজ তাদের মাধ্যমে নিজেদের জায়গাটাকে ঠিকঠাক করতে, সেই মানুষগুলির ক্ষেত্রে কিন্তু বেশ ভালো সময় আসতে চলেছে। তারা কিন্তু খুব সহজভাবেই নিজেদের জায়গাটিকে ঠিকঠাক করতে পারবেন। নিজেদেরকে আরেকটু রোগা করা, নিজেদেরকে আরেকটু ফিট করে নেওয়া, তার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। কর্মতৎপরতা সেটা মিনের ক্ষেত্রে বাড়তে চলেছে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে চাপ আসতে পারে, হাঁটু, কোমর ইত্যাদির পীড়ায় মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম এগুলি থেকে মিনকে দূরে সরিয়ে রাখতে হবে। কখনো কখনো মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারেন, এই দিকেও মিনকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তিনটি নক্ষত্র আমরা মিনে দেখতে পাই। প্রথমে রয়েছেন পূর্ব ভাদ্রপদ। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন, মায়ের সঙ্গে সম্পর্ক সেটাও খারাপ হতে পারে। জমি জায়গা নিয়ে অশান্তির সম্ভাবনা খুব স্পষ্টভাবেই রয়েছে। মীন রাশি মীন লগ্ন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, ইনফেকশন, শরীরটা দুর্বল হয়ে যাওয়া ইত্যাদি সম্ভাবনা রয়েছে। হাতে কিছু বাড়তি টাকা পয়সা আসতে পারে। সঞ্চয়ের দিকে নজর কিন্তু অবশ্যই দিতে হবে। সঞ্চয়মুখী মানসিকতা বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু কিছু সময় রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চলে আসবো আমরা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের আলোচনায়। মাথা কিন্তু গরম থাকবে। বাড়িঘর আর একটু সুসজ্জিত করে তুলবার পরিকল্পনা আপনারা করতে পারেন। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া, অতিরিক্ত খাদ্য গ্রহণ এবং বাজে কিছু খাদ্য গ্রহণ আপনাকে সমস্যায় ফেলতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রে কিছু জটিলতার অবসান ঘটবে, কিন্তু পেশার ক্ষেত্রে আপনি অবশ্যই জনপ্রিয়তা হারাবেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। পুরনো কোনো সমস্যা আবার উঠে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো সমস্যা বলতে জমি জায়গা ইত্যাদি সংক্রান্ত কোনো সমস্যা, কিংবা কখনো কোনো মানুষের সঙ্গে ঝামেলা করেছিলেন সেই বিষয়টি নিয়ে উত্থাপিত নতুন কোনো সমস্যা সেটা সৃষ্টি হতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। বড় কাজে অবশ্যই হাত দেওয়া যেতে পারে। পার্টনারশিপ বিজনেস আপনাদের জন্য ভালো এবং এই সময় বৃহস্পতি বক্রী থাকাকালীন নতুন করে পার্টনারশিপ বিজনেসে পার্টিসিপেট করা যেতে পারে।
মীন লগ্নে রাহুর অবস্থান, তার ঠিক সপ্তমে ব্যবসার ক্ষেত্র, সেইখানে কেতুর অবস্থান। ফলে এই রাহু এবং কেতুর যে জটাজাল, তার মধ্যে মীন কিন্তু অনেকটাই ফেসে রয়েছেন, অনেকটাই বিপদগ্রস্ত অবস্থায় রয়েছেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদেরকে এই সময় নিজেদেরকে একটু পরিতৃপ্ত, হ্যাপি রাখার চেষ্টা করতে হবে। মন যেমন চাইছে সেই ধরনের কাজকর্মগুলি করবার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত এবং নিজেকে মানসিক শারীরিকভাবে যতটা সম্ভব পরিতৃপ্ত রাখবার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। পরবর্তী নক্ষত্র রেবতী। রেবতী নক্ষত্রের মানুষদের জন্য কিন্তু সময়টা অতটা খারাপ নয়। রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকা তারা নিজেদের কিছু একটা করবার দিকে এগিয়ে যেতে পারবেন। পেশাগত ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে রেবতীর কিন্তু একটা আলাদা জায়গা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় পারিপার্শ্বিক প্রতিকূলতা বৃদ্ধির একটা সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যায়। কিছু দামি জিনিসপত্র, ব্যবহারের জিনিসপত্র নষ্ট হতে পারে, পরিবর্তনের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সংযোগ অনেকটাই বেশি। রেবতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে গৃহ পরিবর্তনের সংযোগ রয়েছে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রেবতী নক্ষত্রের জাতক এবং জাতিকা তারা মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতার মধ্যে পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে তাদের অশান্তির মাত্রা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার রেবতীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা করুন। একটি বিষয়ে রেবতীকে ভীষণ সচেতন হতে হবে, সেটি হলো শরীর স্বাস্থ্য। খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং যে কোনো ধরনের অ্যাডিকশন সেটাকে কিন্তু দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। এই ধরনের অ্যাডিকশন রেবতীর জন্য ঘাতক সিদ্ধ হতে পারে। আপনার পেটের সমস্যা কিংবা আপনার কোনো রকম হজম সংক্রান্ত সমস্যা সেটা দীর্ঘকালীনভাবে সৃষ্টি হতে পারে এবং যদি সেটা সৃষ্টি হয় তাহলে কিন্তু রেবতী বেশ সমস্যার মধ্যেই পড়বেন। রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে গুপ্ত শত্রুতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছুটা আঘাতপ্রাপ্তির সংযোগ সেটাও কিন্তু রেবতীর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হাঁটু, কোমর ইত্যাদি সংক্রান্ত পীড়ায় রেবতী কিন্তু ভুগতে পারেন। ওভারঅল মীন রাশি বা লগ্নের মানুষদের বিষয়ে যদি আমরা চিন্তা করতে চাই, সেই ক্ষেত্রে সময় কিন্তু বেশ খানিকটা পীড়াদায়ক। নিজের উপরে, নিজের কর্মের উপরে, নিজের পেশার উপরে, নিজের অস্তিত্বের উপরে, নিজের অ্যাক্টিভিটির উপরে যতটা সম্ভব নিয়ন্ত্রণ নিয়ে আসার চেষ্টা করতে হবে। কম্পিটিশন আসতেই পারে, ঠান্ডা মাথায় কম্পিটিশনকে অ্যাকসেপ্ট করা যেতে পারে। মাথা কিন্তু গরম করা চলবে না। মাথা গরম করলে বিপদে পড়বেন, বাড়বে পারিপার্শ্বিক সমস্যা। যতটা সম্ভব কম উত্তেজিত হবেন, সেটাই কিন্তু আপনার জন্য ভালো এবং শুভ।
মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে। মাতৃকুলের সঙ্গেও সম্পর্ক যতটা সম্ভব ভালো রাখার চেষ্টা আপনাকে করতে হবে। যাই হোক, আমরা আশা করব প্রত্যেকটি মীন রাশি বা লগ্নের মানুষের এই সময় শুভ দশা চলছে, গ্রহ অবস্থান পজিটিভ, বেনিফিশিয়াল গ্রহদের দশা চলছে এবং তার ফলে এই যে সমস্যার মধ্যে আপনারা রয়েছেন, বৃহস্পতি বক্রী হচ্ছে, রাহু লগ্ন বা রাশির উপরে অবস্থান করে রয়েছে, সপ্তমে কেতু চলছে, সাড়ে সাতি, এই সিচুয়েশন, এই টাফ সিচুয়েশন, সেটা আপনাদেরকে বিরাট ভোগাবে না। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে। একটি কমেন্টের উত্তর আমি দেব। কমেন্ট করেছেন গৌরী সাহা, দাদা আমার নাম Gauri Saha, 20/12/2003, date of birth, time হলো 1:11 PM, birth place হলো নৈহাটি। প্রশ্ন, গভর্নমেন্ট জব পাওয়ার পসিবিলিটি কতটা, কোনো সময়ে চাকরি পেতে পারি, আর ক্যারিয়ার কবে ঠিকঠাক সেটেল হবে, love life or marriage life নিয়ে যদি কিছু বলেন প্লিজ একটু বলুন। গৌরী, তোমার জন্মকুণ্ডলিতে লগ্ন হলো মেষ এবং রাশি হলো তুলা। তোমার ক্ষেত্রে লগ্নে রাহু অবস্থান করে রয়েছে এবং রাশিতে অবস্থান করে রয়েছে কেতু, ফলে লগ্ন রাশি দুটোই কিন্তু অ্যাফ্লিক্টেড কন্ডিশনে রয়েছে। তুমি তীব্র মাঙ্গলিক। দশমে শুক্র এবং নেপচুনের কম্বিনেশন রয়েছে, ফলে চাকরি প্রাপ্তির সম্ভাবনা, নিজের ক্যারিয়ার এস্টাবলিশমেন্টের সম্ভাবনা এটা অনেকটাই বেশি। 2025, 26, 27 এই সময়গুলোতে তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি। গভর্নমেন্ট জবের পরিবর্তে বেসরকারি জবের দিকে যাওয়া যেতে পারে। গভর্নমেন্ট জব পেতেই হবে, না পেলে পরে সমস্যা, এই ধরনের মানসিকতা নিয়ে ক্যারিয়ারের দিকে না এগোনোটাই বেটার। যাই হোক না কেন, কোনো একটা বিষয়কে ক্যারিয়ার হিসেবে নেওয়া যেতে পারে এবং যেটাকেই তুমি ক্যারিয়ার হিসেবে নাও না কেন সেখানে কিন্তু সাফল্য আসবে। নিজের জায়গাটাকে ঠিকঠাক তৈরি করতে হবে, নিজেকে নিজের পেশার জন্য উপযুক্ত করে তুলতে হবে, সেই ক্ষেত্রেই তুমি সাকসেস পাবে। খেয়াল রাখতে হবে, চাকরি ছাড়া বিবাহিত জীবন কিন্তু তোমার জন্য কঠিন হয়ে উঠতে পারে এবং এই কঠিন পরিস্থিতি ট্যাকল করা তোমার জন্য ভীষণ কষ্টদায়ক হয়ে উঠতে পারে। তাই অবশ্যই আগে চাকরি পরে বিয়ে। তাহলে আমাদের আলোচনা আজকে আর আমরা দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। আরও একটি বিষয়, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, আজকে থেকেই শুরু হচ্ছে আমাদের অনলাইন ক্লাস। যারা এই অনলাইন ক্লাসে পার্টিসিপেট করবেন, 2 বছরের একটি ক্লাস, 4টে সেমিস্টারে, শুধুমাত্র জ্যোতিষ নয়, জ্যোতিষ, বাস্তু, সংখ্যাতত্ত্ব এবং হস্তরেখাবিদ্যা, এই সবকটি বিষয়কে আমরা কভার করব এই কোর্সের মধ্যে। 2 বছরের কম্প্যাক্ট কোর্স এটি, খুব দ্রুততার সঙ্গে আমরা আপনাদেরকে শেখাবার চেষ্টা করব একটা সিস্টেমেটিক ম্যানারে। এবং যারা আপনারা এইগুলি শিখতে আগ্রহী, যারা এই বিষয়গুলি সম্পর্কে জানতে ইন্টারেস্টেড, জ্যোতিষ শিখে এটিকে পেশা হিসেবে গ্রহণ করতে চান, তারা কিন্তু এখনও ভর্তি হতে পারেন। সেপ্টেম্বর মাসের প্রথম দুটি দিন অ্যাকচুয়ালি ডেমো ক্লাস চলবে। এই ক্লাসটির অ্যাকচুয়াল স্টার্ট এটা আমরা অক্টোবর মাস থেকেই করব।
ফলে আপনারা এখনও ভর্তি হতে পারেন, আগামী আরও বেশ কিছুদিন রয়েছে, ভর্তি হতে পারেন। এটা ছাড়াও আপনারা রেকর্ডেড ভিডিও ক্লাসের মাধ্যমে ক্লাস করতে পারেন এবং সেই ক্ষেত্রেও আপনারা খুব সহজেই জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে পারেন। এই ধরনের বিভিন্ন কোর্সের সুবিধা এটা কিন্তু আমাদের ক্ষেত্রে রয়েছে, আপনারা সরাসরি সংযুক্ত হতে পারেন। তাহলে ফিরে আসবো পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।